নমস্কার, আমি পূজা। জীবনদীপে আপনাকে আবারও স্বাগত। জীবনদীপের মঞ্চে আজ আপনারা শুনবেন শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাইয়ের দ্বিতীয় পর্ব। আর যারা যারা প্রথম পর্বটা শোনেননি তাদের সকলকে অনুরোধ রইল, আগের পর্বটা অবশ্যই একবার শুনে আসুন। আর কিছু করার নেই, বাড়িগুলি তল্লাশ ও তছনছ করে নিয়ম রক্ষা করা ছাড়া। জামাইটাকে বেঁধে নিয়ে যাওয়া চলে সন্দেহের যুক্তিতে গ্রেপ্তার করে, কিন্তু হাঙ্গামা হবে। দু পা পিছু হটে এখনও চাষের দল দাঁড়িয়ে আছে, ছত্রভঙ্গ হয়ে চলে যায়নি। গায়ে গায়ে চাষাগুলোর কেমন যেন উগ্র মরিয়া ভাব, ভয় ডর নেই। ঘরে ঘরে তল্লাশ চলতে থাকে। একটা বিড়াল লুকানোর মতন আড়াল নেই যে ঘরে, সে ঘরেও কাঁথা, বালি, শাড়ি, পাতিল, জিনিসপত্র ছত্র খান করে খোঁজা হয় মানুষকে। মন্মথ থাকে হারানের বাড়িতেই। অল্প নেশায় রঙিন চোখ। এসব কাজ করতে বের হলে মন্মথ অল্প নেশা করে, মাল সঙ্গে থাকে কর্তব্য সমাপ্তির পর টানবার জন্য। চোখ তার রঙিন শাড়ি চড়ানো মেয়েটাকে ছাড়তে চায় না, কুড়িয়ে কুড়িয়ে তাকায় ময়নার দিকে। ময়নার 20-22 বছরের জোয়ান ভাইটা উসখুস করে ক্রমাগত। ভুবনের চোখ জ্বলে ওঠে থেকে থেকে। ময়নার মা টের পায়, একটু যদি বাড়াবাড়ি করে মন্মথ আর রক্ষে থাকবে না। মেয়েটাকে বলে ময়নার মা, শীতে কাঁপুনি ধরেছে, সোনা গিয়ে বাসা, যা শুয়ে পড় বাসা, তুমিও শুইয়া পড়ো বাবা। আপনি অনুমতি দেন দারোগা বাবু, জামাই শুইয়া পড়ুক। কত মানত কইরা, কত কপাল কইরা আনছি জামাই রে। ময়নার মার গলা ধরে যায়। আপনারে কি কমু দারোগা বাবু। ময়না ঘরে গিয়ে শুয়ে পড়ে। ভুবন যায় না। আরও দুইবার ময়নার মা সাদরে সস্নেহে অনুরোধ জানায় তাকে। তবু ভুবনকে ইতস্তত করতে দেখে বিরক্ত হয়ে জোর দিয়ে বলে, গুরুজনের কথা শোনো বাসা, যাও শোও গিয়া, খাড়াইয়া কি করবা, ঝাঁপ বন্ধ কইরা শোও।
তখন তাই করে ভুবন। যতই তাকে জামাই বলে মনে না হোক, এরপর না মেনে কি আর চলে যে সে জামাই। মন্মথ আস্তে আস্তে বাইরে পা বাড়ায়, পকেট থেকে চ্যাপ্টা শিশি বের করে গলায় ঢেলে দেয়। পরদিন মুখে মুখে এ গল্প ছড়িয়ে যায় দিগন্তরে। দুপুরের আগে হাতিপাড়ায় জগমোহন আর জোতাদা চণ্ডী ঘোষ আর বড় থানায় বড় দারোগার কাছ পর্যন্ত পৌঁছে গিয়েছিল খবর। গায়ে গায়ে লোকে বলা বলি করে ব্যাপারটা, আর হাসিতে ফেটে পড়ে। বাহবা দেয় ময়নার মাকে। এমন তামাশা কেউ কখনো করেনি পুলিশের সঙ্গে, এমন জব্দ করেনি পুলিশকে। কদিন আগে দুপুরবেলা পুরুষশূন্য গায়ে পুলিশ এলে ঝাঁটা বটি হাতে মেয়েদের দল সঙ্গে নিয়ে ময়নার মা তাদেরকে তাড়া করে পার করে দিয়েছিল গ্রামের সীমানা। সে যে এমন রসিকতাও জানে কে ভাবতে পেরেছিল? গায়ের মেয়েরা আসে দলে দলে। অনিশ্চিত আশঙ্কা ও সম্ভাবনায় ভরা এমন ভয়ঙ্কর সময় চলছে এখন, তার মধ্যেও আজ তারা চিন্তা ভাবনা ভুলে হাসি খুশিতে উচ্ছল। মোক্ষদার মা একগাল হেসে গালে হাত দিয়ে বলে, মা গো ময়নার মা, তোর মধ্যেই এত। ক্ষেন্তি বলে ময়নাকে, কিলো ময়না, জামাই কি কইল, দিছে কি? ময়না লাজে হাসি। বেলা পড়ে এলে কাল যে সময়ে ভুবনমণ্ডল গায়ে পা দিয়েছিল, প্রায় সেই সময়ে আবির্ভাব ঘটে জগমোহনের। বয়স তার 26-27, বেটে খাটো জোয়ান চেহারা, দাড়ি কামানো, চুল আঁচড়ানো, গায়ে ঘর কাচা শার্ট, কাঁধে মোটা সুতির চাদর। গায়ে ঢুকে গটগট করে সে চলতে থাকে হারানের বাড়ির দিকে। এপাশ ওপাশ তাকায় না, গভীর মুখে। রসিক ডাকে দাওয়া থেকে, জগমোহন নাকি, কখন আইলা? নন্দ বলে, আরে শোনো শোনো, তামাক খাইয়া যাও। জগমোহন ফিরেও তাকায় না। রসিক ফড়কে গিয়ে নন্দকে শোধায়, এই কাণ্ড কি বুঝলা? কেমনে কমু? অবাক হয়ে মুখ চাচাই করে দুজন দুজনের। পথে মথুরের ঘর, তার সঙ্গে একটু ঘনিষ্ঠতা আছে জগমোহনের। নাম ধরে হাঁক দেয়, মথুর, অমথুর, আছো বাড়িতে?
ভেতর থেকে সাড়া আসে না, বাইরের লোক জবাব দেয়। ঘরের কাছেই পথের ওপাশে একটা তালের কুড়িতে দুজন মানুষ বসেছিল নির্লিপ্তভাবে। একজনের হাতে খোঁটা শুদ্ধ গরু বাঁধা দড়ি। তাদের একজন বলে, বাড়ি নাই, তুমি কেডা? হারামজাদাকে খোঁজো কেন? জগমোহন পরিচয় দিতেই দুজন তারা অন্তরঙ্গ হয়ে যায় সঙ্গে সঙ্গে। অ, তুমিও আইসো ব্যাটারি দুই ঘা দিতে? তা ভয় নেই জগমোহনের। তারা আশ্বাস দেয়, হাতি সুখ ফসকাবে না। কাল সন্ধ্যায় গা ছেড়ে গেছে, এখনো ফেরেনি মথুর। কখন ফিরে আসে ঠিকও নাই। তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হবে না জগমোহনকে। মথুর ফিরলে তাকে যখন বেঁধে নিয়ে যাওয়া হবে বিচারের জন্য, সে খবর পাবে। সবাই মিলে ছিঁড়ে কুটি কুটি ফেলবার আগে তাকেই নয় সুযোগ দেওয়া হবে মথুরের নাক কান কেটে নেবার জন্য। সে যেই ময়নার জামাই, তার দাবি সবার আগে। সাউরি পাইছিল দাদা একখান, নিজের হইলা বুঝতা। জগমোহন ঝাঁজ দেখিয়ে উত্তর দেয়। চলতে আরম্ভ করে। শুনেই দুজন তারা দুজনের মুখ চাই চাই করে অবাক হয়ে যায়। আচমকা জামাই এলো। মুখে তার মেঘঘন দেখে ময়নার মা বিপদ গণে। ব্যস্ত সমস্ত না হয়ে হাসি মুখে ধীরে শান্তভাবে অভ্যর্থনা জানায়, যেন আশাই ছিল, জানা ছিল এ সময় এমনইভাবেই জামাই আসবে, এটা অঘটন নয়। বলে, আসো বাবা আসো, ও ময়না পীড়া দে তো। ভালো আছে বিয়াই বিয়ান পোলাপান আছে। আর একটু ভরকে যায় ময়নার মা। কত গোসানা জমা আছে জামাইয়ের কাটা ছাটা কথার জবাবে। ময়নার থেকে তার না তাকাবার ভঙ্গিটাও ভালো ঠেকে না। পরন্ত রোদে লাউ মাচা সাদা ফুলের শোভা ছাড়া যেন কিছুই চোখ দিয়ে দেখবে না শ্বশুরবাড়ির পণ করেছে জগমোহন। লক্ষণ খারাপ। ঘর থেকে কাঁপা কাঁপা গলায় হারান হাঁকে, আসে নাই হারামজাদা, আসে নাই, আয় ভগবান। নাতিরে খোঁজে। ময়নার মা জগমোহনকে জানাই, বিয়ান থেকা দেখে না, উতলা হইছে।
ময়নার মা প্রত্যাশা করে যে নাতিকে হারান সকাল থেকে কেন দেখে না, কি হয়েছে হারানের নাতির, ময়নার ভাইয়ের, জানতে চাইবে জগমোহন। কিন্তু কোনো খবর জানতে এতটুকু কৌতূহল দেখায় না। খাড়াইয়া রইলা কেন? বসো বাবা বসো। জগমোহন বসে ময়নার পাতা পিড়িসে ছয় না, দাওয়ায় খুঁটি ঠেস দিয়ে উবু হয়ে বসে। মুখ হাত ধুইয়া নিলে পারতা। না, জামু গিয়া অখনি। অখনি যাইবা? হ, একটা কথা শুইনা আইলাম, মিশা না খাটি জিগাইয়া জামু গিয়া। মাইয়া নাকি কার লগে শুইয়াছিল কাল রাতে? শুইয়াছিল? ময়না মা চমক লাগে, মোর লাগে শুইয়াছিল? মোর মাইয়া মোর সাথে শুইবা আর কার সাথে শুইবা? ব্রহ্মাণ্ডের মানসে জানছে কার লগে শুইয়াছিল, চোখে দেখা গেছে দুয়ারে ঝাঁপ দিয়া কার লগে শুইয়াছিল। তারপর বেঁধে যায় শাশুড়ি জামাইয়ের গণ্ডগোল। প্রথমে ময়নার মা ঠান্ডা মাথায় নরম কথায় ব্যাপারটা বুঝিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু জগমোহনের ওই এক গো। ময়নার মাও শেষে গরম হয়ে ওঠে, বলে, তুমি নিজে মন্দ তাই অন্যরে মন্দ ভাবো। উঠানের মানসে গাদা, আমি খাড়াইয়া সামনে এক দ্বন্দ্ব ঝাপটা দিছে কি না দিছে তুমি দোষ ধরলা। অন্যে তো কয় না। অন্যের কি, অন্যের বউ হলে কইতো। ছোট মন তোমার, আজ মণ্ডলের নামে এমন কথা কইলা, কাল কইবা জুয়ানের ভাই লগে কেন কথা কয়? কনে উচিত, ও মাইয়া সব পারে। তখন আর শুধু মাথা গরমের কথা নয়, ময়নার মা গলা ছেড়ে উদ্ধার করতে আরম্ভ করে জগমোহনের 14 পুরুষ। হারান কাঁপা কাঁপা গলায় চিৎকার করে, আইসে না কে আইসে হারামজাদা, হাই ভগবান, আইসে হারামজাদা। ময়না কাঁদে ফুপিয়ে ফুপিয়ে। ছুটে আসে পাড়া বেড়ানি নিন্দা ছড়ানি নিতাই পালের বউ আর প্রতিবেশী কয়েকজন স্ত্রীলোক। কি হয়েছে গো ময়নার মা? নিতাই পালের বউ শুধাই, মাইয়া কাঁদে কেন? তাদের দেখে সম্বিত ফিরে পায় ময়নার মা। ফোঁস করে ওঠে, কাঁদে কেন? ভাইটারে ধইরা নিছে, কাঁদুম না?
জামাই বুঝি আইসে খবর পাইয়া? শুনবা বাসা শুনবা, বইতে দাও, জিরাইতে দাও। ময়নার মার বিরক্তি দেখে ধীরে ধীরে অনুৎসুক পদে মেয়েরা ফিরে যায়। তাকে খাটাবার সাহস কারো নেই। ময়নার মা মেয়েকে ধমক দেয়, কাঁদিস না, বাপেরে নিয়া ঘরে গেছিলি, বেশ করেছিলি, কাঁদন কি? বাপ নাকি? জগমোহন বলে ব্যঙ্গ করে, বাপ না, মণ্ডল আমাগো বাপ 10 গায়ের, জন্ম দিলেই বুঝি বাপ হয়, অন্ন দিলেও হয়। মণ্ডল আমাগো অন্ন দিছে, আমাগো বুঝাইছে, আমাগো সাহস দিছে, একসাথে করছে, ধান কাটাইছে, না তো চণ্ডী ঘোষ নিত বেবাক ধান। তোমারে কই যোগু, হাত ধইরা কই, বইসা দেখো যোগু, মিশা গোসা করো না। বুঝা কাম নাই, অহন যাই। রাইতরা বুঝা কাম নাই, অহন যাই। রাইতরা থাইকা যাও জামাই, জামাই আইলা গেলা, গিয়া মানসে কি কইব? জামাইয়ের অভাব কি, মাইয়া আছে, কত জামাই জুটব। বেলা শেষ না হতে হতেই ঘনিয়ে এসেছে শীতের সন্ধ্যা। অল্প অল্প কুয়াশা নেমেছে, খুঁটির ধোঁয়া ও গন্ধ নিঃসল বাতাস ভারী। যাই বলেই যে গা তোলে জগমোহন তা নয়, ময়নার মারও তা জানা আছে। শুধু শাশুড়ির সঙ্গে ঝগড়া করে যাই বলে জামাই গটগট বেরিয়ে যাবে না। ময়নার সাথে বোঝাপড়া, ময়নাকে কাঁদানো এখনো বাকি আছে। যদি যাই জামাই, মেয়েটাকে একদম নাকের জলে চোখের জলে করিয়ে তারপরেই যাবে। আর কথা না বলে ময়নার মা আস্তে আস্তে উঠান দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায়। ঘরে কিছু নেই, মোয়া মুড়ি কিছু জোগাড় করতে হবে। খাক বা না খাক, সামনে দিতেই হবে জামাইয়ের। চোখ মুছে নাক ছেড়ে ময়না ভয়ে ভয়ে বলে, ঘরে আসো, খাসা আছি, শুইছিলা তো? না, মা কালীর কিরা, আমি শুই নাই, মায়ের কওনে খালি ঝাঁপটা দিছিলাম, বাঁশটাও লাগাই নাই। ঝাঁপ দিছিলা, শোও নাই? বেহুলা সতী আমার। ময়না তখন কাঁদে, তোমার লগে আজ থেকেই শেষ। ময়না আরও কাঁদে। ঘর থেকে হারানের কাপা গলায় হাঁক আসে, আসে নাই সোরা, আসে নাই, হায় ভগবান।
থেমে থেমে একটা একটা কথা বলে যায় জগমোহন, আর না থেমে অবিরাম কেঁদে চলে ময়না। যতক্ষণ না কান্নাটা একঘেয়ে লাগে জগমোহনের ততক্ষণ পর্যন্ত। তখন কিছু সে চুপ করে থাকে। মুড়ি মোয়া জোগাড় করে ময়নার মা যখন ফিরে আসে, ময়না তখন চাপা সুরে ঢুকরে ঢুকরে কাঁদছে। বেড়ার বাইরে সুপারি গাছটা ধরে দাঁড়িয়ে থাকে ময়নার মা। সারাদিন পরে এখন তার দু চোখ জলে ভরে যায়। জোতাদারের সাথে পুলিশের সাথে লড়াই করা চলে, কিন্তু অবুঝ পাষণ্ড জামাইয়ের সাথে লড়াই নেই। আপন মনে আবার হাঁকে হারান, আসে নাই মোর মরণটা, আসে নাই, হায় ভগবান ভগবান। জগমোহন চুপ করেছিল। এতক্ষণ পরে হঠাৎ জিজ্ঞাসা করে শালার খবর, উয়ারে ধরছে কেন? ময়নার কান্না থিতিয়ে এসেছিল। সে বলে, মণ্ডল খুঁড়োর লাগে গোদলপাড়া গেছিল, ফিরতি পথে একা পাইলেও ধরছে। কেন ধরছে? কইলা জব্দ হইছে কাল, সেই রাগে বুঝি। বসে বসে কি ভাবে জগমোহন, আর কাঁদায় না ময়নাকে। ময়নার মা ভেতরে আসে, কাশিতে মুড়ি আর মোয়া খেতে দেয় জামাইকে। বলে, মাথা খাও, মুখে দাও। আবার বলে, রাত কইরা কেন যাইবা বাবা, থাইকা যাও। থাকাবার জো নাই, মা দিব্যি দিছে, তবে খাইয়া যাও। আখা ধরাই পোলাটারে ধইরা নিছে পরাণ পোড়াই, তুই মারে রাইখা ভাবছিলাম জুড়াইমু জীবনটা। না, রাইত বাড়ে। আবার কবে আইবা? দেখি। উঠি উঠি করেও দেরি হয়। তারপর আজ সন্ধেতেও পুলিশের হানার সেই রকম সুর বেজে ওঠে মাঝরাত্রে। সদল বলে মন্মথ আবার আচমকা হানা দিয়েছে। আজ তার সঙ্গে শক্তিশালী কালের চেয়েও বেশি অনেক সৈন্যবাহিনী। তার চোখ সাদা। সোজাসুজি প্রথমেই হারানের বাড়ি। কি গো মণ্ডলের শাশুড়ি, মন্মথ বলে ময়নার মাকে, জামাই কোথা? ময়নার মা চুপ করে দাঁড়িয়ে থাকে। এইটা আবার কে? ময়নার মা বলে, জামাই।
বাহ, তোর তো মাগি ভাগ্যি ভালো, রোজ রোজ নতুন জামাই জোটে, আর তুই ছুরি এই বয়সে। হাতটা বাড়িয়ে মন্মথ রসিকতার সঙ্গে ময়নার থুতনি ধরে আদর করে একটু নেড়ে দিত। তা পর্যন্ত চমকে দিয়েই জগমোহন লাফিয়ে এসে ময়নাকে আড়াল করে গর্জে ওঠে, মুখ সামলাইয়া কথা কইবেন। বাড়ির সকলকে, বুড়ো হারানকে পর্যন্ত গ্রেপ্তার করে আসামি নিয়ে রওনা দেবার সময় মন্মথ দেখতে পাই কালকের মতো না হলেও লোক মন্দ জমেনি। দলে দলে ছুটে আসছে চারিদিক থেকে, জমায়েত মিনিটে মিনিটে বড় হচ্ছে। মথুরার ঘর পার হয়ে পানা পুকুরটা পর্যন্ত গিয়ে আর এগোনো গেল না। কালকের চেয়ে 7-8 গুণ বেশি লোক পথ আটকায়। রাত বেশি হয়নি, শুধু এ গাঁয়ের নয়, আশেপাশের গায়ের লোক ছুটে এসেছে। এটা ভাবতেও পারেনি মন্মথ। মণ্ডলের জন্য হলে মানে বোঝা যেত, হারানের বাড়ির লোকের জন্য চারিদিক থেকে গা ভেঙে মানুষ এসেছে। মানুষের সমুদ্র, ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। ময়না তাড়াতাড়ি আঁচল দিয়েই রক্ত মুছিয়ে দিতে আরম্ভ করে জগমোহনের। 90 বছরের বুড়ো হারান সেখানেই মাটিতে মেয়ের কোলে এলিয়ে নাতির জন্য উতলা কাঁপা গলায় বলে, সোরা কই, কই গেল সোরা, হায় ভগবান, ভগবান রে, কই গেল সোরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে।